হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলি প্রথমার্ধ বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে বিষয়টি আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো তা হলো মহাভারত অনুবাদক শ্রীকর নন্দী সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখো, আমরা মহাভারত বলতেই আগে যার নাম আমাদের মাথায় আসে তিনি হলেন কাশিরাম দাস। কিন্তু আমরা কাশিরাম দাস বাদেও আরো যে অনেক মহাভারত অনুবাদক রয়েছে তারই মধ্যে একজন হচ্ছে আমাদের শ্রীকর নন্দী। আগের দিন তোমাদের সামনে আলোচনা করেছিলাম কবীন্দ্র পরমেশ্বর, তিনিও ছিলেন মহাভারত অনুবাদক, তবে শ্রীকর নন্দীও মহাভারত অনুবাদকের মধ্যে একজন। তাহলে ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একবার বলে রাখি, যারা নতুন নতুন কলেজে ভর্তি হয়ে গেছো ফার্স্ট সেমিস্টারের মেজর বেঙ্গলি নিয়ে, দেরি না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের কোচিং সেন্টারের সঙ্গে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হতে তোমাদের যে নাম্বারটাতে ফোন করতে লাগবে, যোগাযোগ করতে হবে, সেই নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স, কোর্স ফিস যা জিজ্ঞাসা রয়েছে করে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। অনুবাদ সাহিত্যের মধ্যে রামায়ণ, মহাভারত এবং ভাগবত এই তিনটি উল্লেখযোগ্য, যার মধ্যে মহাভারত অনুবাদক শ্রীকর নন্দী রয়েছে। শ্রীকর নন্দী সম্পর্কে খুব একটা বেশি তথ্য যদিও পাওয়া যায় না, তবুও যেগুলো জেনে রাখা তোমাদের প্রয়োজন সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকে। দেখো, শ্রীকর নন্দী তিনি কোন সময়ের কবি? তিনি মধ্যযুগীয় কবি, কেননা আমরা জানি অনুবাদ সাহিত্য মধ্যযুগেই পড়ে, মধ্যযুগের সাহিত্যের ইতিহাস। মধ্যযুগীয় বাঙালি কবি হচ্ছে আমাদের শ্রীকর নন্দী এবং বেশিরভাগ জনেরই অনুমান যে তিনি চট্টগ্রামের বাসিন্দা। এছাড়াও তিনি প্রথম বাংলা ভাষায় জৈমিনী ভারত, জৈমিনী মহাভারত অবলম্বনে তিনি কিন্তু জৈমিনী যে জৈমিনীর যে লেখা মহাভারত, সেটা কিন্তু তার যে অশ্বমেধ পর্ব, সেটা কিন্তু তিনি অনুবাদ করেছেন। এটা তোমাদের ভালো মতো মনে রাখতে হবে যে পুরো মহাভারতটা তিনি কিন্তু রচনা করেননি। পুরো মহাভারত রচনা না করে তিনি কি করেছিলেন, তিনি জৈমিনী মহাভারত অবলম্বনে তার অশ্বমেধ যে পর্ব রয়েছে সেটিকে বিস্তারিত আলোচনা করেছেন। তাহলে চট্টগ্রামের তখন শাসনকর্তা, যখন তিনি অনুবাদ সাহিত্যে মনোযোগ দিলেন, যখন মহাভারত অনুবাদ করলেন, তখন চট্টগ্রামের শাসনকর্তা ছিল নসরত খাঁ। নসরত খাঁ ওরফে আমরা ছুটি খাঁ বলতে পারি। তো ছুটি খাঁ সেই সময়ে শাসনকর্তা ছিল এবং তিনি আমাদের শ্রীকর নন্দীকে আদেশ দিয়েছিলেন মহাভারত রচনা করার জন্য। এই কারণে আমরা বলে থাকি যে শ্রীকর নন্দীর মহাভারতকে আমরা বলে থাকি হচ্ছে ছুটিখানি মহাভারত। যেহেতু ছুটিখানের নির্দেশে লিখেছে তাই নামকরণ হচ্ছে ছুটিখানি মহাভারত। এবার অশ্বমেধ পর্বের মধ্যে আহ যে বিষয়গুলো রয়েছে সেই সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে তিনি খুব সুন্দর করে নিজের ভাষায় কিন্তু সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেছেন। এবং এর আসল নামটা কি? শ্রীকর নন্দী রচিত যে মহাভারত অনুবাদ রয়েছে তার আসল নাম অনেকেই বলে ভারত পাঁচালী। তোমরা সবাই জানো যে কাশিরাম দাসের যে কাব্য, কাশিরাম দাসের যে অনুবাদ কাব্য সেটাকে ভারত পাঁচালী বলা হয়। এর মধ্যে আবার আগের দিন তোমাদের করিয়েছি কবীন্দ্র পরমেশ্বর, তারও রয়েছে কিছু, তারও রয়েছে যে কাব্য, সেটাকে আমরা ভারত পাঁচালী বলে সম্বোধন করেছি। তো অনেকেই আবার বলেছেন যে শ্রীকর নন্দীর যে মহাভারত কাব্যটি রয়েছে, অর্থাৎ জৈমিনী মহাভারত যে তিনি লিখেছেন অশ্বমেধ পর্বটা, সেটাকে ভারত পাঁচালী নামকরণ তিনি দিয়েছেন। তাহলে দেখো তার কাব্যের নামকরণ এবং নামকরণটা যে রয়েছে ভারত পাঁচালী, তারই আরেকটা নাম আমরা ছুটিখানি মহাভারত বলছি। নামকরণ প্রসঙ্গের ক্ষেত্রে বলে রাখা ভালো যে ছুটিখানি মহাভারত এই কারণেই বলা হয়ে থাকে যে কারণ তিনি সেই সময় শাসনকর্তা ছিলেন ছুটি খান, তারই নির্দেশে তিনি মহাভারত অনুবাদ করেছেন তাই। তাহলে দেখো আজ আমরা আলোচনা করলাম হচ্ছে শ্রীকর নন্দী সম্পর্কে, মহাভারত অনুবাদক। এবার একটা কথা কি অনেকে বলে থাকে, ওটা বলে রাখা ভালো যে শ্রীকর নন্দী এবং কবীন্দ্র পরমেশ্বর নাকি একই ব্যক্তি, অনেকে এটা অনুমান করে থাকেন, কিন্তু এ বিষয়ে গবেষণার কিন্তু কোনো শেষ নেই, গবেষণার প্রয়োজন রয়েছে, কারণ দুটো মানুষ একই না আলাদা এই নিয়ে গবেষণার অপেক্ষা রাখে। তাহলে দেখো আজ আলোচনা করলাম আমরা মধ্যযুগীয় একজন বাঙালি কবি, অনুবাদ সাহিত্যের কবি শ্রীকর নন্দী সম্পর্কে। তার তিনি কোন সময়ের কবি, তিনি কোথাকার বাসিন্দা, তিনি আহ কোন ভাষায় পারদর্শী ছিলেন, তিনি সংস্কৃত ভাষায় পারদর্শী ছিলেন, তিনি কোন পর্ব আলোচনা করেছেন মহাভারতের, আহ এবং কি অনুসারে তিনি এটা অনুবাদ করলেন জৈমিনী মহাভারত অনুসারে। তো এই যে এগুলো আমাদেরকে কিন্তু ভালো মতো মনে রাখতে হবে। তার কাব্যের নাম কি কি এবং আহ কোন পর্বটা তিনি, এই কাব্য রচনাকালটা কোন সময়, কাব্যের রচনাকাল হচ্ছে ষোড়শ শতকের তৃতীয় দশক, এটা ভালো মতো মনে রাখতে হবে। ষোড়শ শতকের তৃতীয় দশকে কিন্তু তিনি এই কাব্যটি রচনা করেছেন, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং পরপর ক্লাসগুলো তোমাদের দেওয়া হয়েছে। প্রথমার্ধের যে বিষয়গুলো আছে সেগুলো আমি পরপর একেবারে পর্যায়ক্রমিকভাবে বোঝাচ্ছি। যারা এখনো আমার আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের আরো ভালো মতো কাজ করতে প্রেরণা যোগায়। তাহলে চলো ক্লাস শেষ হওয়ার আগে আরেকবার বলে রাখি, ফার্স্ট সেমিস্টারে যারা আছো একটা ইনফরমেশন, সেটা হচ্ছে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। যারা চাইছো ভর্তি হতে তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের নম্বর হচ্ছে six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. তাহলে আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে পাশে থাকো। ধন্যবাদ।